আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমি এই চাকরি সম্বলিত যাবতীয় তথ্য কিন্তু আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ম্যানেজার ইন্টারনাল অডিট। এই আবেদনটি শেষ হবে 27 জুলাই 2024 সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। বন্ধুরা, এই ম্যানেজার পদে আবেদন করতে হলে এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এই পদে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে, আর কর্মস্থল ঢাকাতে রাখা হবে। ঠিক আছে বন্ধুগণ, এই ম্যানেজার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে 3 বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আরও একটা পদ রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউভাবে দেখতে থাকুন। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে ডেপুটি ম্যানেজার ফাইন্যান্স মনিটরিং। বন্ধুরা, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি। বন্ধুরা, এই পদে এই আবেদনটি শেষ হবে 23 জুলাই 2024 সালে। এর আগেই কিন্তু আপনারা career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন। বন্ধুরা, এখানে জব পোস্টিং ঢাকাতে রাখা হবে, আর এখানেও 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্রাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity আর যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পাবেন। বন্ধুরা, এখানেও আপনারা career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এছাড়াও কিন্তু এখানে আরও অনেকগুলা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। দেখতে পাচ্ছেন 1 থেকে শুরু করে 13টি ক্যাটাগরিতে এখনও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। এগুলা সবটি আপনাদেরকে যদি একটি একটি করে দেখাতে যাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। তাই আপনারা বিডি জবসে প্রবেশ করে এই বিজ্ঞপ্তিগুলো 1 থেকে শুরু করে 13টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। আপনারা বিডি জবসে প্রবেশ করে যে পদ আপনাদের ভালো লাগে, এখান থেকে যে পদ আপনাদের ভালো লাগে সেই পদগুলোতে কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।